বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কী রান্না করলাম বলো তো? আজকে mini kitchen এ রান্না করলাম peyaj koli Bhaja। আমার কাছে তো peyaj koli Bhaja খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা peyaj koli Bhaja খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো প্রথমে কিন্তু উনুনের জালটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা হালকা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। কড়াইটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা সরষের তেল। দেখো কড়াইতে তো তেল দেওয়া হয়ে গেছে, এবার কড়াইয়ের তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। শুধু কিন্তু peyaj koli Bhaja করবো, তার সঙ্গে আমি ছোটো ছোটো করে কিছুটা আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কালিগুলোও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো তারপর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কালি আর আলুটাও দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ভেজে নেব। peyaj koli আলুটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ কিছুটা হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দেয়। এখন পেঁয়াজ কালিটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে। দেখো এই তো পেঁয়াজকালিটাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়, তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম পেঁয়াজকালিটা। দেখো peyaj koli Bhaja করতে তো আমরা সবাই পারি। হলুদ আর লবণই দিয়েছি আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর কিছু তো দেবো না। peyaj koli ভাজাতে আর কিছু দেওয়ার দরকার পড়ে, একটু তেলটা বেশি করে দিলে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমার কাছে না peyaj koli Bhaja, পেঁয়াজ ভাজা, মাছের তেল ভাজা এগুলো খেতে বেশ ভালোই লাগে। তোমরা আমার মতন কারা কারা আছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমরা আমার mini kitchen এ আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি সুবিধা হয় তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। শুধু তোমরা একটু পাশে থাকো তাহলেই হবে, তোমাদের জন্য তো এত কষ্ট করে ভিডিও করা বলো। এখন দেখো পেঁয়াজ কালিটা কিন্তু আমার সুন্দর করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আজকে পেঁয়াজ কালিটা একটু বেশি তেল দেওয়া হয়ে গেছে, একটু ভাজাভুজিতে তেল বেশি না দিলে না খেতে বেশ ভালো লাগে না। এটা আমার কাছে মনে হয়, কেন জানি না। আমার মা তো বলে কতটা তেল দিয়েছে দেখো, মানে আমার মা তোমার তেল রান্নার সময় তেল দেখেছে আমি কতটা তেল দিলাম। তোমরা কারা কারা আছে আমার মতো এরকম তেল বেশি দিয়ে রান্না করো। দেখো পেঁয়াজ কালিটা তো সুন্দর করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার পেঁয়াজ কালিটা সুন্দর করে বাটিতে তুলে নেব। peyaj koli ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা কারা কারা খেতে চাও তারা চলে আসতে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিও একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো।